প্রতারণার অভিযোগে ধর্মনগর থানার পুলিশ গ্রেপ্তার করল নূর আহমেদ নামে এক ব্যক্তিকে। তার বাড়ি লাতুগাঁও এলাকায়। জানা গেছে, দীর্ঘদিন ধরে মানুষের সাথে প্রতারণা করে আসছিল নূর আহমেদ। সোমবার মৃণাল দাস নামে এক ব্যক্তির কাছ থেকে প্রতারণা করে 50,000 টাকা নিয়ে যায়। এই ঘটনার অভিযোগ পেয়ে তাকে আটক করে পুলিশ। তার কাছ থেকে সেই টাকা উদ্ধার হয়েছে। এদিকে কিছুদিন আগে সঞ্জীব সিনহা নামে এক ব্যক্তির কাছ থেকে 7,000 টাকা প্রতারণা করে নিয়ে যায় নূর। সেই ব্যক্তিও টাকা ফেরত পাওয়ার আশায় ধর্মনগর থানায় মামলা করেছেন। এ বিষয়ে ধর্মনগর থানার ওসি জানিয়েছেন, ঘটনার তদন্ত করছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
17 তারিখ ডিসেম্বর মাসের আমি স্টেশন ট্রিপ নিয়ে আইছিলাম। স্টেশনে নামাইয়া আইয়া অফিস টিলাতে দাঁড়াই আসলাম।
কি গাড়ি নিয়ে আসছিলেন?
আমার মহেন্দ্র টুকটুক। তো তখন ওই ব্যক্তি আইয়া আমারে কইছে যে, "দাদা, আপনার বাড়ি অমুক জায়গাতে নি, ভগবান নি?" আমি কইছি, "হ।" তে কইছে, "একটু বইতাম না?" আমি কইছি, "বন।" তখন হঠাৎ আমারে কইলো যে, "তুমি যাইবানি কৈলাসহর?" আমি কইছি, "যাইমু, আমার একটা ফলের টিপ আছে, তুমি নিবানি?" আমি কইছি, "নিমু।" "কত টাকা লাগবো?" আমি কইছি, "500 টাকা লাগবো।" কয়, "এত টাকা কে লিগা, একটু কম দিমু।" আমি কইছি, "50 টাকা কম দিও।" এরপর আমারে নিয়ে গেছে ব্রিজের এখানে একটা পান দোকান আছে, ওইখান থেকে আমারে পান খাওয়াইছে এবং আরেকটা বান্দিয়াও দিছে। দিয়া এরপরে যে আমারে লিয়ে গেছে মাছ বাজার এখানে। নিয়ে সারিয়া কইছে, "দাদা, একটু ওয়েট করো এখানে, আমি আইতাছি।" তো আমি দাঁড়াইয়া রইছি। বাজারের ভিতরে গিয়া সারি আবার আমারে কইছে যে, "তুমি আসো নি?" আমি কইছি, "আসি।" আইছে আবার, আইয়া সারিয়া কয়, "তোমার কাছে টাকা আছে নি?" আমি কইছি, "আমার কাছে তো টাকা নাই ক্যাশ।" তে কয়, "কত আছে?" আমি কইছি, "অইব 600-700 টাকা।" তে আমার কইছে, "ঠিক আছে, এটা দিয়া লাও।" তে তখন আমি বাইর করছি, বাইর করার পরে 1000 টাকা আসলো আমার কাছে ক্যাশ, ওইটা আমি কই দিয়া দিছি। কইছে, আমি তার ফলের মালিকরে দিতে কইয়া। এরপরে কইছে, "তোমার কাছে অনলাইন?" আমি কইছি, "অনলাইন হইলে তোমার মালিকরে আমি দিয়া দিমু, এখানে চলো।" কয়, "না না, তুমি ক্যাশ দিতে লাগবে।" তো আমি কইছি, "ক্যাশ তো হইতো না।" তাইলে আমার কইছে, "এটিএম আছে নি?" আমি কইছি, "আছে।" গেছি এটিএমে, গিয়া সারিয়া ট্রানজ্যাকশন হইছে না। এরপর আমি কইছি, "হইতো না, ট্রানজ্যাকশন মানতেছে না।" তখন তাইনে একটা হার্ডওয়ার্সের দোকান আছে, ওইখানে ফোন করছে। ফোন করার পরে ওই মালিকরে কইছে যে, "এরকম এরকম তোমার এখানে একজন লোক টাকা দিব 6000 টাকা, তুমি এটা দিবাইনি ক্যাশ?" তখন ওই তাইনে কইছে, "ঠিক আছে, আমি তো পয়সা পাইতাম দিতাম।" তো আইছি ওই দোকানে, আমি অনলাইন দিছি তাইনে, দেওয়ার পরে তাইনে ক্যাশ টাকা।
কোন জায়গাতে দোকানটা?
এটা এই বাজারের ভিতরে।
আচ্ছা।
তে তখন তাইনে কইছে যে, "ঠিক আছে, আমি তো টাকা পাইমু, তোমার টাকা দিতাম কিতা।" আমি গেছি, গিয়া দেওয়ার পরে তাইনে টাকা দিছে, দেওয়ার পরে হে নিচে গিয়া টাকাটা নিয়ে আমার আবার মাছ বাজার এখানে নিয়ে গেছে। কইছে, "তুমি 1 মিনিট দাঁড়াও, আমি বাজারের ভিতরে থেকে আই।" ওই যে গেছে, ফোন করি ফোন করি, হ্যাঁ, ফোন উঠায় না। বিকাল 5টা অবধি আমি অফিস টিলাতে বইয়া রইছি। এরপরে ফোন উঠাইছে, আমি কইছি, "কই তুমি আইও?" কয়, "তুমি এখানে বও, আমি আইতাছি।" ওই যে গেছে, আর তো ফোন উঠায় না।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব সিনহা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কৈলাসহর ভগবাননগরে।